আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছেন যে আমি বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। সকাল বলতে এখন ভোর ছয়টা বাজে। তো বাসা থেকে একটা রিক্সা নিয়ে বের হয়ে গেলাম। আর জারিফের বাবা বাইকে ছিল জারিফকে নিয়ে, কারণ ও আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে অফিসে চলে যাবে। তো এই যে আমরা মেন রোডে এসে বাসের জন্য অপেক্ষা করছিলাম। আমরা এখন রামপুরা ব্রিজের উপর আছি, আর সবসময় আমরা এখান থেকেই বাসে উঠি। আর রামপুরা ব্রিজটা কিন্তু একদমই আফতাবনগর মেন গেটের সাথেই। তো এদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে আমাদের ব্যাগ বস্তা হালকা হালকা ভিজেও গিয়েছিল। তো আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, আকাশের অবস্থা খুব একটা ভালো না। তো এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে বাস চলেও এসেছে, আর এখন আমাদের বিদায়ের পালা। আর এদিকে জারিফের বাবার চোখে পানিতে ছলছল করছে। জারিফের বাবা আমাদেরকে বিদায় দিতে গেলে সবসময় এরকমই করে, ওর অনেক কষ্ট লাগে, আর কষ্ট লাগাটাই স্বাভাবিক। বিশেষ করে জারিফের জন্য বেশি কষ্ট পাই, কারণ যেহেতু বাবার বাড়িতে আসলে আমার অনেক দিন থাকা হয়। তো তারপরও ফাইনালি বিদায় নিয়ে এখন বাস ছেড়েও দিয়ে দিয়েছে, আর বৃষ্টি কিন্তু এদিকে হয়ে যাচ্ছে। আর এদিকে আজকে আমি আর জারিফ আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছিলাম। আসলে আমার ড্রেস থেকে একটু কাপড় বেঁচে ছিল এবং সেটা দিয়েই আমি জারিফের জন্য একটা নিমা বানিয়ে নিয়েছিলাম। আর আসলে আমি এই টাইমে সাধারণত কখনোই বাড়িতে যাই না কোনো বিশেষ কারণ ছাড়া। তবে এবারও আমাদের একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের ছেলে হয়েছে। আগে একটা মেয়ে ছিল, পরে একটা ছেলে হয়েছে। তো সবাই বাবুদের জন্য অনেক অনেক দোয়া করবেন, এবং সেই কারণেই আসলে এই মুহূর্তে আমার বাড়িতে যাওয়া। আমরা আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি খুশি, কারণ আমার ভাইয়ার এক ছেলে এক মেয়ে হয়ে গেল, এটা আসলে খুব খুশিরই ব্যাপার। আর এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি নিউবর্ন বেবির জন্য কয়েকটা ড্রেস নিয়েছি, তো এটাই ছিল তার প্রধান কারণ। তো যাই হোক, এখন কিন্তু আমরা অলরেডি পদ্মা সেতু পার হয়ে গিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকালে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আমি বাসে ওঠার পরে অনেক বৃষ্টি হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে আজকে সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিটা আমি দারুণ উপভোগ করেছি। আমার কাছে মনে হয়েছে যে বাসে প্রথমবার আমি এত বেশি বৃষ্টি দেখলাম এবং জার্নিটা আমাদের আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। তো যাই হোক, এখানে রয়্যাল হাইওয়ে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে বাস থেমেছিল। আমার কাছে মনে হচ্ছিল যে এই রেস্টুরেন্টটা মেবি এই বাস মালিকদেরই হবে, যেহেতু রেস্টুরেন্টের নামও রয়্যাল। আর এদিকে যেহেতু সকালবেলা আমি আসলে কিছুই খাইনি, তো আমার আসলে প্রচুর পরিমাণে ক্ষুধাও লেগে গিয়েছিল।
তো এখানে আমি পরোটা আর ডাল ভাজি নিয়ে নিয়েছিলাম, সাথে একটা ডিম ভাজিও নিয়েছিলাম। তো এদিকে বাসওয়ালারা টাইমও অনেক কম দিয়েছিল, তাই আমি খুবই তাড়াহুড়া করে খাবারটা খেয়ে নিচ্ছিলাম এবং ওনাদের খাবারের মান আমার কাছে বেশ ভালো লেগেছে। পরোটাগুলো অনেক মজা ছিল। আর আমার আসলে অনেক বেশি ক্ষুধা ছিল, সেজন্য হতে পারে যে খাবারগুলো এত ভালো লেগেছে। তো খাবার খাওয়ার পরে জারিফ বলতেছিল চিপস খাবে, তাই এখানে মা ও ছেলে দুজনেই চিপস নিয়ে নিয়েছি এবং বাসে বসে চিপস খেতে বেশ ভালোই লাগতেছিল। আর এই মুহূর্তে আমরা আছি কামারখালী ব্রিজের উপরে। এখন কিন্তু নদীগুলো একদম কানায় কানায় ভরা, দেখতে দারুণ লাগতেছিল। আর সাথে এত সুন্দর বৃষ্টি, সত্যি আজকের ওয়েদারটা উপভোগ করার মতো। তো তারপরে হাটগোপালপুরে এসে খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ নামতে পেরেছি বাস থেকে, তবে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। তো তারপরে মিষ্টির দোকান থেকে অল্প কিছু মিষ্টি নিয়ে এখন আমরা রওনাও দিয়ে দিয়েছি অটোতে করে। আর এদিকে আমাদেরকে আব্বা নিতে এসেছিল। তো এখানে আব্বা জারিফের সাথে অনেক কথা বলতেছিল, মজা করতেছিল। আর জারিফ তো তার নানাকে পেয়ে মাশাআল্লাহ দিলে অনেক খুশি হয়েছে। জারিফ এমনিতেও ওর নানাকে ভীষণ পছন্দ করে। আর আমাদের গ্রামের সেই চেনা পথ ধরে চলে আসলাম বাড়িতে। আর মাকে আমি আগে থেকেই বলে রেখেছিলাম যে কাঁঠালের বিচি দিয়ে ডাটা দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করতে। আর মা সাথে এখানে রুই মাছ কষিয়েছিল। তো দুপুরে এই দুটো আইটেম দিয়েই খেয়েছিলাম। রাতে আবার মা এখানে গরুর মাংস বের করেছিল এবং মাংসটা আমি নিজেই রান্না করতেছিলাম মাটির চুলাতে এবং খেতেও দারুণ হয়েছিল। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সটে বাড়ির আরও অনেক অনেক ব্লগ আসছে, তো সেটা দেখতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।